Hello friends, welcome back to my channel. আমি টিনা, চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে আজকে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি একদম বিকেল সাড়ে পাঁচটা দিয়ে। তো দেখেছো এখানে কত বোতল রান্নাঘরে, তো সেগুলোকে আমাকে এখন ভরতে হবে। আর তারপরেই বিকেল যেহেতু হয়ে গেছে, তো মেয়েদেরও ঘুম থেকে তুলতে হবে। ওদের তো স্কুল থেকে আসার পর একটু খাওয়া দাওয়া, একটু খেলাধুলা হয়ে গেলেই তারপরে আমি ঘুম পাড়িয়ে দিই। আর দেখো এই বিকেলে চা বসিয়ে দিয়েছি, আর আজকে আমরা লিকার চা খাচ্ছি। আমি বেসিক্যালি লিকার চাই খাই, আমার তোমরা যতগুলোই ভিডিও দেখো বুঝতেই পারো। আর এই দিকে দেখো আমার মেয়েরা কোনোভাবেই বিছনা ছেড়ে উঠতে চাইছে না। তো কতবার বলছি যে উঠে পড় বাবু, বিয়েবাড়ি যাব, তারপরে স্যারও আসবে, কোনোভাবেই উঠতে চাইছে না। জানি না শীতকালটা এমন কেন বারবার ওরাও করে। আমার লাড্ডুর মতন মুখটা দেখি, বাবা বাবা, তুই উঠবি না বাবু?
ঘাড়ে যন্ত্রণায় শুয়ে পড়েছি, যন্ত্রণা, ট্যাবলেট খেয়ে শুয়ে পড়েছি।
তুই উঠবি না? আর আমার মায়ের এখন কি হচ্ছে, ঘাড়ে যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা হচ্ছে মা। চা করছি, চা খাও, চা করছি তোদের, চা বিস্কুট খাও, তাড়াতাড়ি ওঠ। এখন ওদের চা দিয়ে দিয়েছি। দেখো আমার মেয়েরা লিকার চা আর বিস্কুট খেয়ে সন্ধেবেলা ঘুম থেকে ওঠে, এটা হাতে পেলেই ঘুম থেকে উঠে পড়ে। তো তোমরা বলবে অনেকেই বাচ্চাদের আমরা লিকার চা দিই কেন, তো সেটাও বলে রাখি, বাচ্চাদের লিকার চা দিই কারণ আমি দুধ দিতে পারবো না, আর দুধ খেতে পারে না বলেই একটা তো কিছু দিতে হবে। তো লিকার চায়ের নেশাটা করিয়েছি, জানি না খারাপ হবে কি ভালো হবে, কিন্তু কিছু তো একটু দিতে হবে যাতে ঘুম থেকে উঠে পড়ে ওরাও, তাই না সোনা? তাই তো?
উঠতে বস।
তুমিও চা খাচ্ছ?
হ্যাঁ আমিও খাচ্ছি গরম গরম।
বিস্কুট নাওনি?
না বিস্কুট খাবো না, এই লিকার চা আমিও খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে। তো এখন আমি যে শাড়িটা পরে যাব, তো শাড়িটা হচ্ছে এটা, দেখো কালারটা খুব মিষ্টি আর খুবই লাইট ওয়েট। তো শাড়িটা, এই শাড়িটা আমি পরবো, দেখেছো খুব সুন্দর দেখতে কিন্তু শাড়িটা, মানে আমার খুব পছন্দের। তো এই শাড়িটা আমি পরবো, এই দেখো এই শাড়িটা। তো তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি আমি গিফটে কী জিনিস কিনেছি। তো এই দেখো সেই শাড়িটা, যে শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর ঘটি ঘটি রয়েছে। আর শাড়িটা পুরো এখন খুলবো না, কারণ প্যাকিং যখন রয়েইছে তো আমার হাতে আরও বাজে হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর ঘটিগুলো, একটা ইয়েলো একটা গ্রিন, রেডের কম্বিনেশান আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য। আর যাকে দিচ্ছি সে কিন্তু খুব একটা কালো নয়, মানে ভালোই লাগবে তাকে, অকেশনে পরতে পারবে, মায়েরও পছন্দ এটা। তো বন্ধুরা আমি ফাইনাল রেডি হয়ে গেছি। তো এই দেখো আমার লুক, তো হয়তো অতটা ভালোভাবে বুঝতে পারবে না, ছুটকে একটু আমাকে দেখিয়ে দে কেমন আমাকে লাগছে। তো এই দেখো আমার ফাইনাল লুক, আমি সেজে নিয়েছি। আর আজকে একটু মানে দেখো গোল্ডেন না পরে সিলভার পরেছি ম্যাচিং করে, তো কেমন লাগছে একটু আমাকে অবশ্যই বলো। তো এইদিকে দেখো কেমন লাগছে, দেখাচ্ছি তোমাদেরকে, ভালো লাগছে।
সেজে নিয়েছি, এদিকে আমার মেয়েরাও সেজে নিয়েছে, চলো দেখাই সেটা। এই দেখো, দেখেছ? আর ভেতরে একটা আমি ইনারও পরিয়ে নিয়েছি, কারণ বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। আর সোয়েটার ওরা পরবে কিনা আমি সেটা জানি না। সোয়েটার পরবি তো? পরবি না কেন? সোয়েটার তো পরতেই হবে। তো ওরা সেজে নিয়েছে। এইদিকে মাও মোটামুটি রেডি হয়ে গেছে, মা শুধু একটু জুয়েলারি পরছে। মা একটু হাই করে দাও। মাও একটু রেডি হয়ে নিয়েছে। চলো এবারে আমরা একটু বেরিয়ে পড়ি। হ্যাঁ, গাড়ি এসে গেছে আমাদের। আর এই হাতে একটা, ও এখনও ওয়াচটাই পরিনি, তো এটা পরবো, পরে বেরোবো।
শেষমেশ পৌঁছেই গেলাম বিয়েবাড়িতে। তো বিয়েবাড়ির গেটটা খুব সুন্দর সাজিয়েছিল, আর বিয়েবাড়িটা ছিল উত্তরপাড়াতেই। তো আমাদের বাড়ি থেকে উত্তরপাড়ার ডিস্টেন্সটা অনেকটাই। তো আমরা পৌঁছেছি মোটামুটি নটার দিকে, মানে এতটাই রাত্রি হয়ে গেছে আর কি বলবো। গাড়িটা এসেছেও দেরিতে, আর বাচ্চাদের যেহেতু এক্সাম চলছে তাই জন্য একটু দেরি করেই বেরিয়েছি। এইবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। অনেক তো সামনের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেটটা দেখলাম।
চলে এসেছে
চল। দাঁড়া দাঁড়া, ভোমল দাদা আনতে গেছে জামাই, এইখানে দাঁড়িয়ে যাও, জামাই দেখবে তার ভেতরে।
আসছে, জামাই এসে গেছে।
হ্যাঁ, জামাই আসছে রাস্তা দিয়ে, বাজনা বাজাতে বাজাতে করতে করতে আসছে।
এই দেখো আমার মেজদা চলে এসেছে আজকে শুট পরে, তার সঙ্গে এই দেখো এই লোকটাকে তো মানে আমি একদম চিনি না। কে তুমি? ও ডাইরেক্ট শালি। কি গো ভালো আছো? কিরে খিদে পেয়ে গেছে?
একদম লেট করে এসেছি, এমনি খিদে পেয়ে গেছে।
লেট করে এসেছে।
ওদিকে বর চলে এসেছে।
বর তো এসেছে, প্রচুর আওয়াজ হচ্ছে, কিন্তু তোরা বসে পড়েছিস? কি রে ছুটকি?
বরযাত্রী চলে এসেছে?
হ্যাঁ, তুই খেতে বসলি কেন?
এইদিকে মা, রুই আর আমার বড় মেয়েও বসে পড়েছে, তবে আমার জায়গাটা পাশে রেখেই দিয়েছিল।
এইদিকে বরমশাই এসে হাজির হয়ে গেছে, আর বাড়ির সকলেই দেখো খুব নাচানাচি করছে। আমারও মনে হচ্ছিল একটু কোমর দুলিয়ে নেচেই নি, তবে আর সেই সব কিছু করিনি। তারপরেই চলে গেলাম বর দেখার জন্য। তবে এই বরমশাইকে কিন্তু আমি আগে থেকেই ফেসবুকে দেখে রেখে দিয়েছিলাম, তবুও নতুন বর বলে কথা, সামনে গিয়ে দেখবো না এটা কি হয়, তাই জন্য চলেই আসলাম এই বর দেখবার জন্য। দেখো, আর বরের ড্রেসটাও একদম অন্য রকমের ছিল, মানে আমাদের বাঙালি স্টাইলেই ছিল না, তো ভালোই লাগছিল। এই নিয়মটা আমি পুরোপুরি মানে ফার্স্ট টাইমই দেখছি বলতে পারি। দেখো বরের চারিদিকে আগুন নিয়ে ঘুরছে।
এই দেখো একদম খাবারের শেষে আইসক্রিম নিয়েছি, তবে দুটো দেয়নি, একটাই নিয়েছি, একটা মেয়ের। তো একটা আইসক্রিম খাই, the end করবো খাবারটাকে আজকে। গলে গেছে অলরেডি, দেখেছ? ছোট ছোট কর্নেটো দিয়েছে।
আর এইদিকে এত সুন্দর সুন্দর গান বাজছিল, আমার মেয়েরা এখন নাচতে স্টার্ট করেছে। দেখেছো, তিনজনে যেখানেই যায় মানে নাচ সেখানে তো স্টার্ট করবেই, আর সেখানে খেলাও আরম্ভ করে দেয়। এটা হচ্ছে আমার মেজদি, আর মেজদির পাশেই রয়েছে মেজদির মেয়ে। তো আমার বাপের বাড়ির সকলেই মোটামুটি গেছিলো, তো সবার সঙ্গেই দেখা হয়ে গেছিলো, কিন্তু সকলে খেতে বসেছিল আর আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে।
তো চলো আজকের মতন বিয়ে বাড়ি এখানেই শেষ করছি। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে, বউ দেখা হয়ে গেছে, বড় দেখা হয়ে গেছে, খুব এনজয় করলাম। আসলে আমার বোনের মতনই আজকে যার বিয়ে ছিল, তো ছোট্টবেলা থেকে ওর সঙ্গেও আমরা অনেক খেলাধুলো করেছি, আজকে বিয়ে হয়ে গেল ফাইনালি। তো ঠিক আছে চলো বাড়ি যাই। আর এখন একটু বৃষ্টিও পড়ছে, আজকে শীতকালে আবার একটু বৃষ্টির দর্শন আমরা পাচ্ছি। টাটা, বাই বাই, আজকের মতন গুড নাইট, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।
কোথায় গেল ওরা?
বাই।